এগুলো কি ব্যাগে?
এগুলা
হুম,
এগুলা হচ্ছে আম্মু আমার বের করে দিচ্ছে যে সেজন্য আমি হচ্ছে কাপড় চোপড় বের করে দিচ্ছি।
কেন বের করে দিছে?
কেন বের করে দিচ্ছে?
তুমি দুষ্ট করছো
না,
তাই?
এই যে আমি ইয়া করতে গেছি, খেলনা নিতে গেছি যে।
সেই জন্য এদিকে আসো, তুমি আমার কাছে আসো তো, আর একটু এদিকে আসো। তাইলে তুমি এখন কি থেকে আমাদের বাসায় থাকবা?
হ্যাঁ হ্যাঁ,
তাই তোমার আঙ্কেলের কাছে এই ভিডিও পাঠাবো যে দেখো আইরারে বের করে দিছে।
দাঁড়াও দাঁড়াও একটু, দাঁড়াও একটু।
হ্যাঁ, এদিকে আসো, শুনছো
কি আনছি জানো?
কি?
কাপড়, শাড়ি। এখানে তো আমার আমার আজকে বিয়ে হবে যেখানে, সেজন্য এরকম একটা ফ্যান আনছি, এরকম এটা শোলে এরকম।
হুম, এখানে কি তোমার সব কাপড় আছে?
হ্যাঁ
সব নিয়ে আসো। তাইলে এখন থেকে আমাদের বাসায় থাকবা, এখানে বসেই তোমার বিয়ে হবে না?
হ্যাঁ, আমার আজকে গায়ে হলুদ হয়েছে না, তোমরা আসো না।
আচ্ছা
আর
আচ্ছা, সবাইকে একটু সালাম দাও, সবাইকে একটু সালাম দাও
হ্যাঁ, তুমি আসো।
আমার জন্য।
আসসালামু আলাইকুম। দেখেন আমি আন্টির বাসায় আসি গেছি। আন্টির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এতক্ষণ তো আমার আয়রা পাখির পাগলামি দেখলেন, এখন দেখবেন আমার মেয়ের রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকেরও আমার শরীরটা একটু একটু খারাপ, তাই আমার মেয়ে আর কলেজে গেল না, বললো আম্মু আজকের আমি বাসায় থাকি, তোমার কাজকর্ম করে দিই আর তোমার দেখাশোনাও বাকি করবে। তাই আজকের নাকি সে আমাকে স্পাইসি চিকেন রোস্ট করে খাওয়াবে, খুবই সামান্য মশলা দিয়ে, ঘরে যতটুকু আছে, এমনকি প্রয়োজনীয় মশলাও সব নাই, তারপরেও আমি এইটা দিয়ে তোমাকে কইরা খাওয়াবো। তাই প্রথমে একটু জিরা আর ছাল বেজে নিল, তারপরে এখানে কিছু শুকনো মরিচ ভেজে নিল, এগুলোকে ঠান্ডা করে একসাথে ব্লেন্ড করে নেবে। এদিকে মুরগির গোশগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছে, আর পরে একটু গরম পানি দিয়েও ধুয়ে নিয়েছে। এরপর এখানে দিয়ে দিল নুন পরিমাণ মতন, নুনটা দেওয়া হইলে আর একটু নুন দিল, তারপরে নুনটা দেওয়ার পরে দিয়ে দিল অল্প একটু চিনি, জাস্ট একদম কম। তারপর এখানে দিয়ে দিল আদা আর রসুন বাটা। তারপরে ওই যে শুকনো মরিচ, জিরা আর ছাল একটু টাল ছিল, মানে ওইটা দিয়ে দিল ব্লেন্ডারে গুঁড়ো করে। এরপরে ভালোভাবে হাতে মেখে নেবে। বাবারে বাবা, এই কাজটা আমার মেয়ে সাহস করে করছে, এই কাজটা ও পারে না, এই কাজটা আমি করে দিই ওকে মরিচের মাখামাখি, কিন্তু আজকের আমি অসুস্থ দেখে ওই করে ফেলছে। পরে যদিও অনেক হাত জ্বলছে ওর।
এই যে তারপরে ভালো করে ম্যারিনেট করে এটা এক সাইডে রেখে দিয়ে চুলায় চলে গেল। চুলায় দিয়ে দিল সরিষার তেল। এরপরে সরিষার তেলটা দেওয়ার পরে এখানে তেলটা গরম করে নিতেছে। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবে পেঁয়াজ কুচি। এখানে পরিমাণ একটু বেশি দিলে ভালো হয়, তবে আমাদের গোশটাও অত বেশি না, তাই এতটুকু দিছে। আপনারা যদি বেশি করেন সেখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন। খুবই সামান্য মশলায় করছে, কিন্তু খেতে দারুণ হয়েছে মাশাল্লাহ। ও যে এত সুন্দর রান্না করে, মাঝে মধ্যে আমি তো অবাক হয়ে যাই। এই যে এরপরে যে ম্যারিনেট করা চিকেনগুলো, ওগুলো ভাজা পেঁয়াজের ভিতরে একটা একটা করে দিয়ে দিবে এখন। দেখতে কিন্তু দারুণ লাগতেছে এখনই, খেতেও অনেক মজা হয়েছে। আমি মনে করছি এত অল্প মশলায় কেমন হবে খেতে, বলছে না তুমি খেয়ে দেখিও অনেক মজা হবে। সত্যি খেতে অনেক মজা হয়েছে। এই যে এখন এটা প্রথমে মিডিয়াম আছে, ও মানে ভাজা করবে না, জাস্ট এখানে কষাবে। কষানোর জন্য ডাকনাটা দিয়ে দিল। এই যে ডাকনাটা তুলে নিল, ওখান থেকে পানি বের হয়েছে, এই পানিতেইও চিকেনটা কষিয়ে নেবে। আস্তে আস্তে কিন্তু কালারটা দেখতে দারুণ হচ্ছে। মিডিয়াম আঁচেই কষাচ্ছে, আর একদম জোরে জালটা মানে বাড়াই দিলে চুলার তাপটা, তাইলে পানিটা বের হবে না, মানে জলের জন্য যে পানিটা দিবে সেটা এখান থেকেইও বের করবে, এখান থেকেই চিকেনটা কষিয়ে নেবে। এই যে দেখেন সুন্দর করে কালার মানে কষিয়ে নিচ্ছে, কালারগুলো আস্তে আস্তে কত সুন্দর হতেছে, বলার বাহিরে, খেতে দারুণ হয়েছে। আমি সত্যিই বুঝতে পারি নাই এত অল্প মশলায় এত দারুণ হবে। এই যে প্রায় ওর রান্নাটা হয়ে আসছে, দেখেন এখানে দেখতে কীরকম হয়েছে। তো আমার মেয়ের রান্নাটা যদি ভালো লাগে আর অবশ্যই পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।